সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আজ পাইলট রাত করছে এক পা দু পা চার পা নয়। আর সাথে হুম হুম দেখো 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 স্পেশাল আজকে দিন, আজকের দিনটি আপনারা সবাই হ্যাপি, আপনিও হ্যাপি, দেবুও হ্যাপি। আর চলো আজ কোথায়? ও হো, আমাদের সাথে থ্রি হুইলার পাইলট দাদা ভাইরা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, হাই ফ্রেন্ড।
টাটা দেব, গুড মর্নিং বললো সবাইকে, good morning, I love Kolkata.
হ্যাঁ হ্যাঁ, good morning, I love Kolkata. বসো, চলো আমরা টাটা যাই ঘুরতে।
চলো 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 আজ হ্যাঁ, আর দেবু হেলছে আর দুলছে, হেলছে আর দুলছে আর যাচ্ছে, দেবু যাচ্ছে কোথায় আসছে দেবুর বোনের বাড়ি, ভাগ্নির জন্মদিন, হ্যাপি বার্থডে আর শুভ জন্মদিন আমার ভাগ্নির, বুঝলে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য বোনের বাড়ি যাওয়া হচ্ছে।
কত দূরে?
সবাই মন থেকে বউ বউ আশীর্বাদ করবেন, ঠিক আছে? টাটা। এতে সবাই তো সাথেও রয়েছে, আর দেবু একা না। পৌঁছেও গেলাম আমরা গড়িয়া বাজার। অষ্টম পর হরিবাসর সব কিছুই দর্শন পরিক্রমার সাথে বাজারও কমপ্লিট। বাজার পরিক্রমা দর্শন, এটি গড়িয়া বাজার। আর সাথে সবাই দর্শন নিন, প্রণাম করুন, আবারও আসা হবে। আর দেখো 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 শুরু হয়ে গিয়েছে। আর মার্কেটিং কমপ্লিট, জাস্ট ফাটাফাটি। আর পৌঁছেও গেলাম জয়েনপুর। আজ আপনাদের গ্রাম টু শহর, তাহলে চলো। আর দেবু এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, বড়দের দেবু এখন হেলছে তুলছে, গরমের মজা নেওয়া হচ্ছে। আর আমাদের সাথে মহারাজ প্রভুজি, কোটি কোটি প্রণাম, শুভ নববর্ষর শুভেচ্ছা।
ও বাবা তুই।
আরো আমাদের মহারাজজি কোটি কোটি প্রণাম আর শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আর গরমের মজা নেওয়া হচ্ছে, তাই তো? আমরা এখন আছি কোথায়, যাচ্ছি কোথায়? আমরা আছি থ্রি হুইলারে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আরো আমাদের স্যারও রয়েছে, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও। হ্যাঁ, সবাই আমরা একসাথে আমরা রয়েছি। এটি জয়েনপুর, তাই তো? জয়েনপুর টু আমাদের রাজপুর কালীতলা রোড। আমরা এখন আছি এখানকার গ্রামের পরিবেশ আর প্রাকৃতিক কি দুর্দান্ত সোনার বাংলা। I love Kolkata, I love Bangla. কি আমাদের সোনার বাংলা।
হ্যাঁ,
দেবু একা ভালোবাসে না, সবাই ভালোবাসে কি?
জয়
হ্যাঁ, টাটা দিয়ে দাও একবার, টাটা।
রাধে রাধে।
রাধে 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 রাধে। আর সবাই কত কষ্ট করছে, সবার সাথে থাকতে পাশে থাকতে হবে। তাহলে চলো টাটা।
ওর নাই ভক্তি নয়নের জল বৃথা সাধনা।
আমার ভাগ্নির আজকে জন্মদিন, শুভ জন্মদিন, সবাই আশীর্বাদ করবেন।
ভক্তি বিনে সে ধন মেলে না,
টাটা। চলো নামার সময় হয়ে গেছে এখানে, টাটা।
ভক্তি বিশ্বাস না। নাম গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
ভাগ্নির আজকে জন্মদিন, সবাই আশীর্বাদ দেবে। হরি হরি বলো, হরি বল, হরি বল।
ভক্তের মনোবাসনা পূর্ণ করে।
হ্যাঁ, আর আমাদের স্যার রয়েছে, স্যার আমার ভাগ্নের জন্মদিন, ঠিক আছে?
ভালো থাকবেন, ভালো থাকবেন।
সবাই বড়দের আশীর্বাদ সাথে রইল কি?
হ্যাঁ।
টাটা। আর সবাইকে সাথেও নিলাম। আর এক পা দু পা না, চার পা পাঁচ পা, পাইলট আবারও রান করছে। আর গানও হয়ে যাক এ সোনার বাংলায় ছোট্ট গ্রামে। আর সবাই দর্শন নিন, জয় মা শীতলা। সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আর সবাইকে জানাই কোটি কোটি প্রণাম। আর আমরা পৌঁছেও গেলাম ফাইনালি। তাহলে চলো, ডে টু you. দেখেছো? হ্যাঁ হ্যাঁ, টাটা দাও, টাটা টাটা। আর এটা আমাদের ভাগ্নি, টাটা টাটা। আর দেখেছো দেবুর কোনো হুম হুম বুঝাই গেছো, বড় বড় আমাদের মেম দিদিমণি, সাথে আমাদের ঘন্টু, মানে দেবুর ভাইপো। দেখো দেখো, সবাই আশীর্বাদও দেবেন। আর আমাদের ভাগ্নি, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, happy birthday to you. Debu এক না, সবাই সাথেও আছে পাশেও আছে। আর একে একে সবাই আশীর্বাদ গিফট সব কিছুই চলছে। আর সবাইকে জানাই হ্যাপি বার্থডে টু you. সবাই সাথেও থাকবেন পাশেও থাকবেন। দুপুরে লাঞ্চের খাওয়া দাওয়া, দেবু তো আবার পেটুক আর শুরু হয়ে গিয়েছে। আমাদের বড় বড় মেম দিদিমণি আর সবাই একসাথে। তাহলে আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি, দেবু হ্যাপি, আমার ভাগ্নিও হ্যাপি। দেখো দেখো আবার লজ্জাও পাচ্ছে, আহা। আর তাহলে আমার বোনও সাথে আছে, সবাই বলো happy birthday
Happy birthday to you.
to you,
Happy birthday
একটু করে তোলো না, তোলো না।
happy birthday to you. সবাই তালিয়া জোরসে আর সব কিছুর সাথে।
একে একে ধাক্কা ধাক্কি করবেন না, লাইনে সবাই হা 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 বাস সব কিছুর সাথে। আর লাঞ্চও কমপ্লিট দুপুরে। আর দেখো দেখো আবারও লজ্জা, আর সবাইকে হাম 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 হাম, আর সব কিছুর সাথে আমরা আবার রওনা দেব। এখানকার গ্রাম বাংলা পরিবেশ সব কিছু দর্শন উপভোগও করব সবাই। আর আজকের দিনটি অন্যরকম মনে হয়, এ সকাল অন্য সকাল, আহা বাকিটা আপনারা গেয়ে নিন আর বুঝেও গেছেন, জাস্ট ফাটাফাটি। আজকের দিনটি আমরা সবাইকে সাথে নিলাম, বড় বড় দিদিমণি মেম সবাই একসাথে, দেবু একা না, পুরো টিম পরিবার সবাই বহু বহু কোটি কোটি প্রণাম সবাইকে জানাই। Debu kolkata pilot, সাথে আমাদের ছোট দাদা ভাই, আর আমরা আবার রওনাও দিলাম। আমার সাথে আছে বড় দাদা ভাই, পিছনে আমার ভাই, মাঝখানে কে কে দেবু, আর এটি আমাদের বড়দা। সাথে কেমন এ সোনার বাংলায় ছোট্ট গ্রামে দেখেছি যে হা হা হচ্ছে না, চুপ চুপ। সবাইকে জানাই শুভ দুপুর। আজ পরিক্রমা দর্শন সব কিছুই চলছেন আমাদের গ্রাম বাংলা, সোনার বাংলা। দেবু একা ভালোবাসে না, সবাই ভালোবাসে রাধা চূড়া কৃষ্ণচূড়া। I love Kolkata city of joy, gram to শহর। আর আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা তো রয়েছেন পরিক্রমা দর্শনের জন্যে, জাস্ট ফাটাফাটি। দীঘা না দিঘি না, এটি ঝিল ঝিল মানে সবই বুঝতেই পারছেন। তাহলে কেমন দক্ষিণা হাওয়ার সাথে, হা হা হা, জাস্ট ফাটাফাটি। একবার না বারবার চলে আসতে হবে। আর পরিক্রমা দর্শনের সাথে কেমন হুম দেবু আজ হলিডে। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ সব কিছু মিলে মিশে আমরা একাকার। আর সবাইকে জানাই স্নান টান করে সবাই রেডি, কেননা আমাদের আবার দুপুরে দেবু তো আবার পেটুক। আর একবার না সবাই বারবার চলে আসবেন। আর আমাদের গ্রাম বাংলা, সোনার বাংলা, I love Bangla, Bangla আমি গর্ব, দেবু একা না, আমরা সবাই মিলে মিশে একাকার, জাস্ট ফাটাফাটি। তাহলে কেমন শহর টু গ্রাম সব কিছুই পরিক্রমা দর্শন সাথে ডান দিক বাঁদিক সবাই সৌন্দর্য উপভোগ করুন। আর সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটি কি একটু বুঝিয়েও নিন আর দেখেও নিন। আমরা গরম হুম হুম গরমের মজার সাথে আমরা গলাটাও ভিজিয়ে নিলাম। আর তার সাথে আবারও চললাম। আর দেখো সুইমিং পুলে দেবু নেমেও গিয়েছে। আহা, দুপুরে জাস্ট কমপ্লিট স্নান করে নিলাম। আর এবার সবাই একসাথে মিলে মিশে জাস্ট ফাটাফাটি। আর দুপুরে লাঞ্চ কমপ্লিট। দেবু তো আবার পেটুক আবার শুরু হয়ে গেছে। দেখো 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 দেখো, পিঠসাম মানে বিটসাম হয়ে হয়ে গিয়েছে। আর ছাদে আমাদের একটু উপভোগ করুন আর দেখে নিন কি ফল, সব কিছু ফ্রুট ফল মিলে মিশে সবাই একে একে দর্শন নিন। আর সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর সবাইকে আমরা সাথেও নিলাম, আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো। আর পাইলট আবারও রান করছে, পৌঁছে গেলাম আমার আপনার সবার সিটি অফ জয় শহর কলকাতা, I love Kolkata. সবাই দর্শন নিন আর প্রণামও করে নিন। হরিবাসর অষ্টম পর আমরা সব কিছুই একাকার, বারো মাসে আমাদের তেরো পার্বণ। ফাইনালি আমরা গড়িয়ায় পৌঁছে গেলাম। সবাই তাহলে আমার ভাগ্নির শুভ জন্মদিন, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন আর কোটি কোটি আশীর্বাদও দেবেন। তাহলে আমার বন্ধুরা, আমার ফ্রেন্ড সবাই একসাথে দেবু এক আনা। সবাইকে জানাই শুভরাত্রি, tata, good night, bye bye. সাথে আছে পাশে আছে Debu kolkata pilot.